তাদের এক ধরনের মানুষ বিশ্বাস করে পীরের ক্ষমতা আছে তাকে হেদায়েত দেওয়া। আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আরে কোন আপনার নবী, আপনি নবীর ক্ষমতা নাই একজন মানুষকে হেদায়েত দেওয়ার, আরে হেদায়েতের ক্ষমতা একমাত্র আল্লাহ। তাহলে পীরের কোন ক্ষমতা আছে? তারা নাকি পীর মুরিদ নামক কোন শব্দ কোরআন এবং হাদিসের মধ্যে পায় না। কোরআন এবং হাদিসের মধ্যে পীর মুরিদ নামক শব্দটা পায় না। দেখেন, আপনার যদি এই প্রশ্ন হয়, আমার ঠিক একই প্রশ্ন, আপনি নামাজ এবং রোজা নামক শব্দটা পবিত্র কোরআনের কোনো আয়াতে, রসুলের কোনো হাদিসের মধ্যে আপনি দেখান। কিন্তু প্রচলিত যে বায়াত, এই বায়াতটা আসলে কোথা থেকে? আমি তো হাদিসের মধ্যে এই বায়াতটা পাই না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীর আদিকাল থেকে আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য দুইটি পথ জারি রেখেছেন। একটি হলো হেদায়েতের পথ, রিজালুল্লাহের পথ, আরেকটি হলো কিতাবুল্লাহ। রিজালুল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে সমস্ত আম্বিয়ায়ে কেরামকে প্রেরণ করেছেন, তার দ্বারা রিসালুল্লাহ, রিজালুল্লাহ উদ্দেশ্য। আর দেখেন কিতাবুল্লাহ দ্বারা উদ্দেশ্য কি? কিতাবুল্লাহ দ্বারা হলো আল্লাহ তাআলা শুরু থেকে নিয়ে আমাদের কাছে সর্বশেষ যে গ্রন্থ, পবিত্র গ্রন্থ আল কোরআন প্রেরণ করেছেন, এটা হলো কিতাবুল্লাহর ধারা। তাহলে দেখেন আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য দুইটি পথ জারি রেখেছেন, একটি হলো কিতাবুল্লাহ, আরেকটি হলো রিজালুল্লাহ। এই রিজালুল্লাহ এবং কিতাবুল্লাহর সমন্বয় যখন হয় তখনই একজন ব্যক্তির হেদায়েত পরিপূর্ণ হয়। আল্লাহ তাআলা কখনো কিতাবুল্লাহকে যথেষ্ট মনে করেননি, আল্লাহ রিজালুল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ কখনো রিজালুল্লাহর উপর ক্ষান্ত থাকেননি, আল্লাহ কিতাবুল্লাহ পাঠিয়েছেন। এর দ্বারা উদ্দেশ্য হলো এটাই, আমি যদি কিতাবুল্লাহ বুঝতে চাই, আমি যদি একজন মানুষের মতো মানুষ হতে চাই, তাহলে রিজালুল্লাহর সংস্রব আমাকে অবশ্যই অবলম্বন করতে হবে। দেখেন সূরা ফাতিহার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? সিরাতে মুস্তাকিমের বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দেখো বান্দা, তুমি আমার কাছে সিরাতে মুস্তাকিমটা চাও। সিরাতে মুস্তাকিমটা ভাই কি? সিরাতে মুস্তাকিম মানে হলো আল্লাহর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের রাস্তা, আল্লাহর সুন্নতের রাস্তা, এটা হলো কিতাবুল্লাহ, এটা হলো সিরাতে মুস্তাকিম। দেখেন কিন্তু এই সিরাতে মুস্তাকিম বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আরে সিরাতে মুস্তাকিম হলো ওই সমস্ত ব্যক্তিদের রাস্তা যাদের উপর আমি আল্লাহ তাদের উপর নিয়ামত বর্ষণ করেছি। দেখেন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা এটা বলেননি কার উপর আল্লাহ তাআলা নিয়ামত বর্ষণ করেছেন, বিবরণটা দিয়েছেন আল্লাহ তাআলা সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন উলাইকা মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস আরে আমি তাদের উপর নিয়ামত বর্ষণ করেছি। সর্বপ্রথম হলো নবীয়িন, দ্বিতীয় হলো সিদ্দিকিন, তৃতীয় হলো শুহাদা, চতুর্থ হলো সালিহিন। ওয়া হাসুনা উলাইকা রফিকা, যারা তাদের অনুসরণ করবে তারাও কিন্তু তাদের অন্তর্ভুক্ত হবে। দেখেন ভাই, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো আমরা যদি মানুষ হতে চাই তাহলে রিজালুল্লাহর অনুসরণ করতে হবে। রিজালুল্লাহর কাছে আপনি সঁপে দিবেন, যদি আপনি তাজকিয়ায়ে নুফুসের মাধ্যমে নিজের অন্তরটা পরিশুদ্ধ করে নেন তাহলে আপনি তাদের মধ্যে শামিল হয়ে যাবেন। দেখেন এই রিজালুল্লাহর মধ্যে সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যখন আল্লাহ তাআলা এই জমিনের বুকে প্রেরণ করেন, কি কি দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন এটার বিবরণ আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আসা রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আরে মুমিনদের উপর আমি এত বড় একটা নিয়ামত দিয়েছি, নিয়ামতটা কি ভাই? আমাদের কাছে একজন রসুল পাঠিয়েছেন। এই রসুলকে কয়টা দায়িত্ব দিয়েছেন? আল্লাহ তাআলা দায়িত্বের কথা বলতে গিয়ে এখানে চারটা দায়িত্বের কথা বলেছেন। সর্বপ্রথম ইয়াতলু আলাইহিম আয়াতি, তাদেরকে আল্লাহর কিতাবুল্লাহ পড়ে শোনাবে। ওয়া ইউযাক্কিহিম, তাদের নফসকে পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাবুল্লাহ পাঠ করে শোনাবে। ওয়াল হিকমা, তাদেরকে হিকমত পাঠ করে শোনাবে। দেখেন, যদি আয়াতের অর্থটা আপনি বুঝে থাকেন তাহলে আপনি এটা বুঝবেন আল্লাহ তাআলা কেন তালিমুল কিতাবকে আলাদা রাখলেন, আল্লাহ তাআলা কেন কিতাব শিক্ষাকে আলাদা রাখলেন আর অন্তরকে পরিশুদ্ধ করে আলাদা রাখলেন। অন্তরকে পরিশুদ্ধ করে আলাদা রাখার অর্থ হলো এটা, দেখেন তালিম মানে কি? তালিম মানে হলো আপনি সিরাতে মুস্তাকিমটা কোনটা সেটা জানবেন, কিন্তু সিরাতে মুস্তাকিমের উপর চলতে যদি হয় তাহলে তাজকিয়ায়ে নুফুস অন্য একজন শায়েখ, অন্য একজন পীরের কাছে আপনার বায়াত গ্রহণ করে নিজের অন্তরটা পরিশুদ্ধ করে তিনি যেভাবে বলবেন সেভাবে আপনি অনুসরণ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সিরাতে মুস্তাকিমটা পেয়ে যাবেন। দেখেন এই তাজকিয়ায়ে নফস, এই তাসাউফের মেহনত, এই পীর মুরিদের মেহনত আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অসংখ্য আয়াতের মধ্যে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বিবরণ দিয়ে গিয়েছেন। দেখেন সূরা শামসের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, কদ আফলাহা মান তাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আরে সফল তো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের অন্তরটা পরিশুদ্ধ করলো। আল্লাহ তাআলা সূরা শুআরার আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আরে স্মরণ করো বান্দারা ওই দিনের কথা, যেই দিন কোনো মাল কোনো ব্যক্তি কারো কোনো উপকারে আসবে না, শুধুমাত্র ওই ব্যক্তি সফল কাম যে আমার কাছে একটা পরিশুদ্ধ অন্তর নিয়ে আসতে পারল। কি ভাই, পরিশুদ্ধ অন্তরটা নিয়ে আসতে পারলো। তাহলে দেখেন তাজকিয়ার মেহনত, পীরের মেহনত, একজন পীরের কাছে আপনি সোপর্দ করে দিবেন, আপনার অন্তরকে পরিশুদ্ধ করবেন, এটার মেহনতকে আল্লাহ তাআলা কতভাবে কতভাবে বুঝাচ্ছেন।
আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলছেন, এই সংক্ষিপ্ত সময়ে আপনি কোন হাদিসটা আমি আপনাকে বলবো, আমি আপনাকে বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিসের কথা বলছি। হাদিসটা একটা দীর্ঘ হাদিস। হাদিসটা শুরু হয়েছে এভাবে, আলা ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। দেখো বান্দা, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরে শেষাংশে যে কথাটা বলেছেন, এটা হলো তাসাউফ এবং সুলুকের মেহনতের মূল খোলাসা, মূল সারাংশ কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। শুনে রাখো আমার উম্মতরা, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা থাকে, যদি ওই গোশতের টুকরাটা ঠিক হয়ে যায় তাহলে পুরো বডিটা ঠিক, আর যদি গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তাহলে পুরো বডিটাই কিন্তু নষ্ট হয়ে গেল। দেখেন, তাসাউফের সুলুক এবং ইহসানের পীর মুরিদের মূল মেহনতের গোড়া কিন্তু এটা, মূল তত্ত্ব কিন্তু এটা। আপনার অন্তর ঠিক, আপনার সারা জিন্দেগি ঠিক, আপনার অন্তর বেঠিক, তাহলে আপনার সারা জীবনের আমল কিন্তু আপনার সঠিকভাবে হবে না। এটা হলো তাসাউফের মেহনত। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ তাসাউফের এই মেহনত, পীর মুরিদের এই মেহনতকে অস্বীকার করে বসেছে। তাদের কথা কি জানেন? কথা হলো তারা নাকি পীর মুরিদ নামক কোনো শব্দ কোরআন এবং হাদিসের মধ্যে পায় না। কোরআন এবং হাদিসের মধ্যে পীর মুরিদ নামক শব্দটা পায় না। দেখেন, আপনার যদি এই প্রশ্ন হয়, আমার ঠিক একই প্রশ্ন, আপনি নামাজ এবং রোজা নামক শব্দটা পবিত্র কোরআনের কোনো আয়াতে, রসুলের কোনো হাদিসের মধ্যে আপনি দেখান। আপনার প্রশ্নের যেই জবাব, আমার প্রশ্নের ঠিক একই জবাব। পবিত্র কোরআনের কোথাও আপনি পাবেন না নামাজ এবং রোজার হুবহু শব্দের কথা। কেন? আমি যেটাকে নামাজ বলছি কোরআন এবং হাদিস তাকে সলাত বলছে, আমি যেটাকে রোজা বলছি কোরআন এবং হাদিস তাকে সিয়াম বলছে, আমি বলছি নামাজ, কোরআন বলছে ওয়াকিমুস সালাহ, রাসূল বলছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি বলছি রোজা আর কোরআন বলছে, কোরআন বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রাসূল বলছে সুমু ওয়া আফতিরু। তাহলে দেখেন উত্তর কিন্তু ঘুরে ফিরে একটাই। দেখেন, পীর মুরিদ নামক শব্দটা হলো একটা ফার্সি শব্দ। এই ফার্সি শব্দ তো আপনি আরবি ভাষার মধ্যে পাবেন না, আরবি ভাষার মধ্যে ফার্সি শব্দ পাবেন, কিন্তু বিষয়ের মূল বিষয়টা পাবেন, তাজকিয়ার মেহনত পাবেন, পীর মুরিদের মেহনত পাবেন, ইহসানের মেহনত পাবেন, তরিকতের মেহনত পাবেন, মারেফতের মেহনত পাবেন, বায়াতের মেহনত পাবেন, সব কিছু আপনি পাবেন। সব স্তরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন। তারপরে কেউ যদি অস্বীকার করে তাহলে তাকে বেকুব ছাড়া কিছুই বলা যায় না। আরেক শ্রেণীর মানুষ যারা বলে পীর মুরিদ মানলাম, কিন্তু প্রচলিত যে বায়াত, এই বায়াতটা আসলে কোথা থেকে? আমি তো হাদিসের মধ্যে এই বায়াতটা পাই না।
দেখেন, তার প্রশ্নটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে বায়াত মানে কি। বায়াত মানে কি? একজন পীরের কাছে যখন একজন বান্দা গিয়ে, একজন মানুষ গিয়ে বায়াত গ্রহণ করে, এর অর্থটা কি? দেখেন, এর অর্থটা হলো আমি আপনি মুসলিম, আমি আপনি মুমিন। ইসলাম এবং ঈমানের দাবি হলো ইসলামের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধানগুলো আমরা কি করব? মানব। কিন্তু শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা অনেক সময় অলসতার অবহেলার মধ্যে পড়ে যাই। আর ঠিক ওই কারণেই আমার সেই প্রতিশ্রুতি, আমি সমস্ত বিধানগুলো মানলাম, এই প্রতিশ্রুতিটা, এই প্রতিজ্ঞাটা যখন আপনার ভাটা পড়ে, এই ভাটার নবায়ন করার জন্য, আপনার প্রতিশ্রুতির নবায়ন, আপনার প্রতিজ্ঞার নবায়নের জন্য একজন পীরের কাছে গিয়ে আপনি বায়াত গ্রহণ করেন, বলেন যে আমি সমস্ত ইসলামের বিধিবিধানগুলো আপনার নির্দেশ মোতাবেক আমি মানব। তাহলে বায়াতের কথা কি আছে না নাই? বায়াত তো হলো আপনার প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞার নবায়ন করার নাম। তাহলে কোন যুক্তিতে আপনি বলেন বায়াতের কথা নাই? দেখেন, তারপরও কেউ যদি পাল্টা প্রশ্ন করে, আচ্ছা নবী কি কখনো বায়াত করেছেন? হ্যাঁ, বলবো হ্যাঁ করেছেন। আপনি সুনানে আবু দাউদ খুলে দেখেন, ষোলোশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে কি আছে। আন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতান আও সামানিয়াতান আও তিসআতান। আউফ ইবনে মালিকের বলেন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাতজন অথবা আটজন অথবা নয় জন উপস্থিত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা তুবাইউনা রাসূলুল্লাহ, তোমরা কি আল্লাহর রাসূলের কাছে বায়াত গ্রহণ করবা না? আমরা বললাম আমরা তো বায়াত গ্রহণ করেছি। তারপরও ফাবাসাতনা আইদিয়ানা, আমরা আমার আমাদের হাতটা প্রসারিত করে দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাকালা কাইলুন, একজন ব্যক্তি জিজ্ঞেস করলো, ফাআলা মা নুবাইয়ু ইয়া রাসূলুল্লাহ, আমরা কিসের উপর বায়াত গ্রহণ করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া তাসমাউ ওয়া তুতিউ। আরে তোমরা বায়াত গ্রহণ করবে এটার উপর যে আমি সমস্ত আল্লাহর বিধিবিধানগুলো মানিয়ে নিলাম, আল্লাহর ইবাদত ঠিক মতো করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আল্লাহ যা বলবেন তা আমি শুনব। তাহলে পেলেন হাদিসের মধ্যে বায়াতের কথা। দেখেন আরেক শ্রেণীর মানুষ, আচ্ছা পীর মুরিদি মানলাম, কিন্তু আরেকজন পীরের কাছে গিয়ে আপনাকে আমাকে বায়াত গ্রহণ করতে হবে, সিলসিলার কোনো পীরের কাছে গিয়ে আমাকে বায়াত গ্রহণ করতে হবে, চরমুনাই পীর সাহেবের কাছে গিয়ে আমার বায়াত গ্রহণ করতে হবে, উজানির পীর সাহেবের কাছে বায়াত গ্রহণ করতে হবে, এটার দলিল কি? প্রশ্ন যৌক্তিক। দেখেন, এর উত্তর তো সোজা। আপনি পৃথিবীর যে কোনো বিষয় ধরেন, প্রত্যেকটা বিষয়ের সমাধানের জন্য মানুষ যায় কার কাছে? ওই বিষয়ের শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের কাছে। যে কোনো বিষয় সমাধানের জন্য যায় কার কাছে? ওই বিষয়ের শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের কাছে। আপনি কোনো বিষয় যদি সমাধান পেতে চান, ইলমুল কিরাআতের কোনো সমাধান পেতে চান, তাহলে আপনি যাবেন কার কাছে? কুররায়ে সাবার কাছে। আপনি যদি ফিকহ ফতোয়ার আলোকে কোনো সমাধান চান, তাহলে ইমামে আযম আবু হানিফা, ইমামে শাফিঈ, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহিমুর কাছে।
আপনি আকীদা শাস্ত্রে কোনো সমাধান পেতে চান, ইমামে আশআরি, ইমামে মাতুরিদি, ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহির কাছে। ঠিক তেমনি ভাবে যদি আপনি তাসাউফ, সুলুকের, ইহসানের, তরিকতের, বায়াতের কোনো মেহনতের সমাধান পেতে চান, তাহলে চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া তরিকার কোনো পীরের কাছেই আপনার যেতে হবে। সমাধান সুস্পষ্ট। তারপরে কেউ যদি হটকারিতা বসে করে তাহলে বেকুব ছাড়া আর কিছুই তাকে বলা যায় না। দেখেন, এটা হলো এক শ্রেণীর মানুষ যারা পীর মুরিদকে অস্বীকার করে। আরেক শ্রেণীর মানুষ পীর মুরিদের যে মাকাম শরীয়তের মধ্যে ছিল তার থেকে তারা ছড়ে ফেলেছে। একদল মানুষ তো এটা বলে, আরে তরিকতের সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। আরেক দলের কথা হলো এটা, মারেফত অর্জন হয়ে গেলে ইবাদত বলতে নাকি কিছুই লাগে না। আরেক দল তো এমন, এই পীর মুরিদের অন্তরে নিজেদের শিরকি আকীদাগুলো তারা প্রচার করে। আরেক দল মানুষ তো এমন যারা এই পীর মুরিদের অন্তরের যৌনতার প্রচার প্রসার ঘটায়। কথা সুস্পষ্ট, এই ধরনের পীর মুরিদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই ধরনের তরিকতের সাথে কোরআনের তাজকিয়াতুন নুফুস, হাদিসের ইহসানের কোনো মেহনত নাই। এই ধরনের পীর মুরিদের সম্পর্ক ইসলামী শরীয়তের মধ্যে নাই। এগুলো ভণ্ডামি আর প্রতারণা ছাড়া কিছুই নয়। এগুলো ইসলামের বিকৃতি ছাড়া কিছুই নয়। এগুলো মুসলমানদেরকে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যাওয়া ছাড়া আর কিছুই নয়। দেখেন, এই সংক্ষিপ্ত সময়ে তাদের ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে পারবো না। দেখেন, তাদের এক শ্রেণীর মানুষ যারা শরীয়তকে তরিকতের পরিপন্থী মনে করে, অথচ শরীয়তটা কেমন শরীয়ত, যেই শরীয়তটা আপনাকে সবসময় মানতে হবে। সূরা জাসিয়ার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন? সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি ফাত্তাবিহা। আরে আমি তোমাকে এমন একটা শরীয়ত দিয়েছি যে শরীয়তটা তোমাকে সবসময় মানতে হবে। দেখেন, আমাদের শরীয়তটা এমন একটা শরীয়ত যেটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা শরীয়ত। তরিকতের মেহনত যদি করতে হয় শরীয়তের বিকল্প নাই, আর তরিকতের পূর্ণতা যদি চান শরীয়ত ছাড়া কল্পনাও করা যায় না। আরে কেন? আল্লাহ তাআলা তো শরীয়তকে এমন একটা শরীয়ত বানিয়েছেন যে শরীয়তের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আপনাকে এমন একটা দিন দিলাম, এমন একটা শরীয়ত দিলাম যে শরীয়তটা আমি নিজেই আপনার জন্য পরিপূর্ণ করে দিলাম। তাহলে দেখেন, এই পরিপূর্ণ শরীয়ত আপনি যদি তরিকতের মেহনত করতে চান অবশ্যই আপনাকে মেহনত করতে হবে কি শরীয়তের আলোকে। আরে আমি কেন? আরে শাইখুল কুতুবুল আরিফিন শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাদেরিয়া সিলসিলার উৎপত্তি যেই ব্যক্তির মাধ্যমে হয়েছে তার একটি কথা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমুউল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেন, লা বুদ্দা লিকুল্লি মুমিনিন ফি সাইরি আহওয়ালিহি মিন সালাসাতি আশিয়া মিন আমরিন ইয়ামতাসিলু ওয়া মিন নাহয়িন ইয়াজতানিবু ওয়া মিন কদরিন ইউরদা বিহি। দেখেন, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কত বড় পীর ছিলেন, তারপরে তিনি কি বলছেন? তিনি বলছেন সব সময় মানুষকে তিনটা জিনিস অবশ্যই মানতে হবে। আল্লাহ যা আদেশ করেছেন তা মানতে হবে, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছাড়তে হবে, আল্লাহ যে তকদীরের ফায়সালা করেছেন সেই তকদীরের ফায়সালার উপর সন্তুষ্ট থাকতে হবে। তাহলে পেলেন তাহলে শরীয়ত যদি আপনাকে তরিকত যদি মানতে হয়, শরীয়ত ছাড়া কল্পনা করা যাবে না। তরিকতের পূর্ণতা যদি চান অবশ্যই শরীয়তের আলোকেই করতে হবে। আরেক শ্রেণীর মানুষ যারা বলে মারেফত অর্জন হয়ে গেলে নাকি ইবাদত বলতে কিছু লাগে না। আরে মারেফত আমাদের রসুল থেকে আপনার বেশি হয়ে গেছে। আরে রসুল দেখেন কেমন ইবাদত করছে। শামাইল তিরমিজির এক হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ ইবাদত করছেন হাত্তা তারিমাত কদামা, তার পা মুবারক ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনি এত ইবাদত করেন অথচ আল্লাহ আপনার সমস্ত গুনাহ তো মাফ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিচ্ছেন? আরে আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? আরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই ধরুন, তিনি বলছেন কোরআনের এক আয়াতের মধ্যে আছে কদ আউসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আরে আল্লাহ আমাকে আদেশ করেছেন যতদিন আমার জান আছে, যতদিন আমার জীবন আছে, আমাকে নামাজ এবং যাকাতের আল্লাহ বিধান দিয়েছেন। আরেক ধরনের মানুষ যারা পীর মুরিদের অন্তরালে শিরকের প্রসার প্রসার ঘটায়, তাদের এক ধরনের মানুষ বিশ্বাস করে পীরের ক্ষমতা আছে তাকে হেদায়েত দেওয়া। আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আরে কোন আপনার নবী, আপনি নবীর ক্ষমতা নাই একজন মানুষকে হেদায়েত দেওয়ার, আরে হেদায়েতের ক্ষমতা একমাত্র আল্লাহ। তাহলে পীরের কোনো ক্ষমতা আছে? পীরের কোনো ক্ষমতা নাই কাউকে হেদায়েত দেওয়ার, পীরের ক্ষমতা নাই জান্নাতের মালিক হওয়ার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, ইয়া ফাতেমা আনকিদি নাফসাকি মিনান নার, হে ফাতেমা তুমি নিজে তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। ফাইন্নী লা আমলিকু মিনাল্লাহি শাইআ, কেননা আমি তো জাহান্নামের ক্ষেত্রে আল্লাহর কাছ থেকে আমি কোনো কিছু তোমাকে রক্ষা করতে পারবো না। দেখেন নিজের মেয়ে ফাতেমা কি বলছেন, আমি কিন্তু তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করতে পারবো না। তাহলে পীর কিভাবে পারবে?